ফ্রি ফায়ার খেলা মূলত তৃতীয় ব্যক্তির দৃষ্টিকোণে খেলা হয়ে থাকে। এই গেমটিতে অন্যান্য খেলোয়াড়কে পরপারে পাঠানোর জন্য বিভিন্ন বস্ত্রের ব্যবহার করা হয়। বলতে পারেন এটা একটি যুদ্ধভিত্তিক খেলা, যেখানে যুদ্ধ করার মাধ্যমে আপনি নিজেকে জয়ী হিসেবে আত্মপ্রকাশ করতে পারবেন। এই খেলায় সাধারণত বিভিন্ন বস্ত্র বা প্রয়োজনীয় সরঞ্জামের সাহায্য নেওয়া যায়। এগুলোর মাধ্যমে আপনি আপনার শত্রুকে বিনাশ করতে পারবেন। এক কথায় ফ্রি ফায়ার খেলাতে মূলত যুদ্ধ প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়, যার মূল উদ্দেশ্য থাকে নিজেকে যুদ্ধে জিতিয়ে সেই খেলায় বিজয়ী হিসেবে প্রতিষ্ঠিত করা। এটা এমনই এক খেলা যেখানে পড়াশোনা বাদ দিয়ে নিজের ফ্যামিলিকে সময় বাদ, নিজের কর্মে ব্যাঘাত ঘটায়, এমনকি বন্ধু বান্ধবকে সময় দেওয়া থেকে বিরত রাখে, নিজের মনকে কঠোরতম কঠোর করে তোলে, যা থেকে মুক্তি পাওয়া বড়ই কঠিন। এমনকি সেই গেম খেলা চলাকালীন কেউ যদি ডিস্টার্ব করে তাহলে তার সাথে হাতাহাতি, এমনকি রক্তক্ষয়ী আকার ধারণ করতে সময় নেয় না। আর এই গেম বেশিরভাগ নেগেটিভ ইফেক্টের কারণে আজকের শিশু আগামী দিনে কিশোর গ্যাংয়ে পরিণত হতে সময় নেয় না। তার কারণ ওই যে বললাম, এই গেমটিতে অন্যান্য খেলোয়াড়কে পরপারে পাঠানোর জন্য বিভিন্ন ধরনের বস্ত্রের ব্যবহার করা হয়। এক কথায় অতীতের সোনালী দিনগুলো আর ফিরে নাও আসতে পারে। বন্ধুরা, সেদিন কি এমন ঘটেছিল সেটাই বোঝানোর চেষ্টা করছি। তার আগে সবার কাছে অনুরোধ রইল, এই ঘটনার সঠিক রহস্য উদ্ঘাটন করতে ফুটেজটি না টেনে দেখতে থাকুন। ভালো করে খেয়াল করুন, কতটা মূর্খ বা বোকামির পরিচয় দিলে এমনটা করতে পারে। মোবাইল ফোনে চার্জ না থাকায় সরাসরি মোবাইল চার্জার লাগিয়ে বিরতিহীনভাবে গেম খেলা কতটা অনিরাপদ বা ঝুঁকিপূর্ণ, যা কিনা কল্পনাও করা কঠিন। আজ পর্যন্ত যার সাথে ঘটেছে সেই বলতে পারবে। বন্ধুরা, মনে আছে কি আপনাদের সেই 2021 সালের কোনো এক ব্যক্তি মোবাইল ফোনে চার্জ না থাকায় সরাসরি চার্জার লাগিয়ে এমনকি সেই হেডফোন কানে জুড়ে দিয়ে গান শুনতে থাকে। এক পর্যায়ে মোবাইল ফোন শর্ট সার্কিট হয়ে ব্লাস্ট হয়ে যায়। এখানে অনেকেই প্রশ্ন করতে পারবেন, তিনি কি বেঁচে আছেন? নিশ্চয়ই নয়, তিনি নগদে পরপারে চলে গেছেন। যাই হোক, আমরা ভুল থেকে শিক্ষা গ্রহণ করতে পারি। এই খেলা এমনই এক খেলা যা কিনা একটুখানি অন্যমনস্ক হলেই অপর খেলোয়াড় আপনাকে বৃন্দাবন পাঠাতে দ্বিধাবোধ করবে না। তাই এই গেম খেলা চলাকালীন প্রতিটা খেলোয়াড় মোবাইলের স্ক্রিনের ভেতরে অপলকভাবে বুঁদ হয়ে থাকে। তাই গেম খেলা চলাকালীন কিংবা গেমের বাইরে যদি কারো ক্ষতি বা সুনামি হয়ে যায়, তারপরও সেই ব্যক্তি গেম খেলতে ব্যস্ত থাকবে।
আমি মনে করি এই ধরনের অনলাইন গেম খেলতে যারা আসক্ত তাদের ভবিষ্যৎ অন্ধকার, যার দায়ভার পুরোটাই সেই সন্তানের বাবা মার উপরেই নির্ধারিত হয়। তার কারণ বাবা মার বেখেয়ালিপনায় ছোট ছোট বাচ্চাদের হাতে স্মার্টফোন তুলে দেওয়া বোকামি ছাড়া আর কিছুই নয়। স্বাস্থ্যকরভাবে মোবাইল ফোন ও কম্পিউটার যন্ত্র ব্যবহার করার জন্য খাবার এবং ঘুমানোর সময় মোবাইল ফোন নিষিদ্ধ করা উচিত বলে মনে করি। শিশুদের মধ্যে মোবাইলের প্রতি আসক্তি বেশ সাধারণ। আজকাল বেশিরভাগ মায়েরা তাদের বাচ্চাদের খাওয়াতে বসে তাদের মন ভুলানোর জন্য হাতে মোবাইল ফোন তুলে দেন। যতটুকু আমরা জানি, মোবাইল ফোন রেডিও ফ্রিকোয়েন্সি ওয়েভের ভিত্তিতে কাজ করে, যা স্বল্প ক্ষমতার বিকিরণ ব্যবহার করে। তাই শিশু কিংবা কিশোর অবস্থা থেকেই বাচ্চাদের হাত থেকে মোবাইল ফোন দূরে রাখার চেষ্টা করবেন। এতে করে আপনার সন্তানের ভবিষ্যৎ আলোকিত, উজ্জ্বল, সম্ভাবনাময়।